ওখানে করছেন না স্ক্যানার দেবো?
না আমি স্ক্যানার রয়েছে বাবু।
না, তোমার জন্য ডায়েরি দিয়েছে।
আজকে হচ্ছে সোনালির বার্থডে। তো রাত্রেবেলা আমরা ছোটো একটা নিয়ে এসেছিলাম, সেটা কেটেছে। তো আমরা সবাই ইচ্ছে হয়েছে একটা বড় কাটানো, তাই নিয়ে এসেছি আমরা। দেখতে পাচ্ছ একটা কেকটা, এটা হচ্ছে বাটার স্কচ কেক, আর নাম লেখা সোনালি, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
হ্যাঁ, তো তোমার কেক তুমি নিয়ে এসছো, কেমন হয়েছে বলো?
তো আমি তো খুব খুশি, কারণ জন্মদিনে সবাই ভালোবাসে কেক কাটতে, আর প্রত্যেকেরই জন্মদিন দিনের দিনটা স্পেশাল হয়। আমার আজকে দিনটা তোমরা খুব স্পেশাল করে তুলেছো। রাত্রে কেক কেটেছি, সেটা একটা আনন্দ আলাদা, আর এখন আবার একটা বড় কেক নিয়ে এসছো আমার জন্য। তো এটা এখন আমি কাটবো। তো আমার কেক আমি নিজে নিয়ে চলে এসেছি। অটো সিদ্ধু উঠে পড়ো। তো সিদ্ধু কিন্তু এখানে অলরেডি আমাদের বসে রয়েছে।
ডেকোরেশন হয়ে গেছে।
আর এই যে কেকটা কিন্তু সত্যি খুব সুন্দর, এটা কিন্তু আমার একটা প্রিয় ফ্লেভার, যাকে বলে পছন্দের কেক। তো এখানে খুব সুন্দর করে শুভ জন্মদিন লিখে দিয়েছে।
বাটার স্কচ।
তো চলে এসো কেকটা কেটে নিই। তো আজকে তো আমার জন্মদিন, তোমরা সেটা সবাই জানো। কালকে রাতে ছোট্ট একটা সেলিব্রেশন করেছে আমার সিদ্ধু আর আমার কর্তামশাই বান্টি। তো ওরা দুজন মিলে ছোট্ট একটা কেক নিয়ে এসেছিল রাত্রে। তো আজকে আবার দেখো এখন স্পেশাল দিনে স্পেশাল একটা কেক নিয়ে এসেছে, তাও আবার অনলাইনে অর্ডার করে আমার জন্য। আর এটা হলো বাটারস্কচ ফ্লেভার, এটা কিন্তু আমার পছন্দের একটা কেক। আর এখানে কিন্তু শুভ জন্মদিন গান অলরেডি চলছে। তো এখানে লিখে দিয়েছে দেখো শুভ জন্মদিন, সুন্দর করে তুমি কি দেখতে পাচ্ছ? সামনে থেকে দেখে দিবে, এ দেখো এই যে। আর আমি কিন্তু রেডি হয়ে বসে পড়েছি, এখন আমি কাটবো হলো কেক। দাঁড়াও, তাই কি চলে এসো,
আমাকে বসতে খেতে না,
ওইদিকে থাকবে না, দাও কাটবো।
হ্যাঁ থাক না, চলো কাটো তাহলে। Happy birthday.
আরে ক্যান্ডেল কই?
ও বাবা, ক্যান্ডেল কোথায়?
মোমবাতি দাও, এইটা মোমবাতি, এ বাবা তো মোমবাতি কই?
যা, ক্যান্ডেলই তো নেই। ও, আমরা ক্যান্ডেল বলেছিলাম দেওয়ার জন্য, তো ক্যান্ডেল আমাদের মিস্টেক করেছে, তো দেখ ক্যান্ডেল পাইনি।
হ্যাঁ, যেহেতু মিউর অর্ডার করেছিল তো আমাদের রেস্ট্রিকশন দিয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ, লিখেছিলাম যে ক্যান্ডেলের কথা, কিন্তু পাঠাইনি তো। ঠিক আছে, কিছু করার নেই,
ভেরি ব্যাড, মানে কি বলবো, ক্যান্ডেল নেই যখন, এই একটা ছোট্ট ঘরে একটা ছিল, তো সেটাই এখন দিয়ে কাজ চালিয়ে নিতে হবে, তাই তো?
এটা ধরি না।
নাও এখানে
হ্যাঁ,
তোর মনে হয় ইনস্ট্রাকশনটা পরে দেবে।
দেখতে পাইনি, নাহলে হয়তো ওই বছরের আমার যত বছর ইয়ার হয়েছে সেই ক্যান্ডেল নেই। বলো
তো চলো।
কাটবো?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonali, happy birthday to you.
Not need the financial service. Eighty-nine rupees and enjoy ad-free music, unlimited downloads, high-quality audio, and more.
তোমার বার্থডে তুমি কি খেয়ে নাও, আমরা তো খাবোই না, খাও।
Head over to the JioSaavn app and get your upgrade now.
এইভাবে কে খায় বাবা?
গালে দেবে না।
অ্যালার্জি আছে।
নাও খাও।
হুম,
তো কেমন লাগলো বলো? নিজের জন্মদিন নিজের। ও আমার এ কি, এটা কি? হ্যাঁ হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, আমার লাগাতন হয়ে গেছে।
ওই ছেলে আমাকে লাগিয়ে দিয়েছে গালে।
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
তো ভালোই লাগলো বার্থডে সেলিব্রেশন করতে, কে না ভালোবাসে।
এরপর কি কি আয়োজন হয় সেটাও দেখা পরে দেখা যাবে। আর কিছু আছে না আছে দেখা যাক না কিছু আছে কি না।
আরো আয়োজন করেছো? করতে পারে, সারপ্রাইজ দিতেই পারে, সেটা তো আমি জানি না, আমাকে তো জানায়নি সেটা।
হ্যাঁ ঠিক, সারপ্রাইজ তাহলে এটা গিফট পেয়েছে রাত্রিবেলা।
রাত্রেবেলা গিফট।
আচ্ছা সোনালি, কেক তো কাটা হয়ে গেছে, এইবার খাওয়া দাওয়া কি হবে?
এই যে খাওয়া দাওয়া, আমার পছন্দের খাবার তুমি এনে দিয়েছো।
কি হলো পছন্দের দেখি।
তো এই যে দাদা বৌদি থেকে আনা হয়েছে
হ্যাঁ
ফিশ ফ্রাই, এই যে।
ওরে বাবা, এটা বেশ বড় বড়।
হ্যাঁ, তো দাদা বৌদি ফিশ ফ্রাই বড় বড়ই হয় আর খেতে খুব টেস্টিও হয়।
হ্যাঁ আর আর এটা কি আছে কন্টেনারে কি আছে?
কন্টেনারে আছে হলো নতুন আইটেম একটা দেখলাম, এটা খাইনি কোনোদিন, তো ভাবলাম আজকে জন্মদিনে ট্রাই করে দেখি, ফিশ টিক্কা।
হুম ও চিকেন টিক্কা খেয়েছো, এটা ফিশ টিক্কা হবে এবার।
হ্যাঁ, চিকেন ফিশ টিক্কা খাইনি, এই যে এই যে ভেটকি ফিশ টিক্কা, বাবা পিওর ভেটকি যেটা বলে সেটা এখানে আছে।
ও পিওর ভেটকি দিয়ে। হ্যাঁ
তো এই হলো সন্ধে, মানে সন্ধে তো না, এখন রাত্রির হয়ে গেছে, যাই হোক এখন সন্ধে খাওয়া দাওয়া হবে এখন।
হ্যাঁ সন্ধ্যে রাত্রে, হ্যাঁ হ্যাঁ রাত্রে কিছু আছে নাকি আবার?
তারপরে হ্যাঁ রাতে স্পেশাল কিছু আছে, মানে আজকে জন্মদিনে স্পেশাল না হলে অন্যদিন আর কবে হবে।
দেখা যাক কি হয় কি না, তাই তো।